আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel shopping guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য খুবই সুন্দর একটা ফার্সি ড্রেস নিয়ে। ভিউয়ার্স, ড্রেসটা আজকে আমার পার্সোনালি এত বেশি পছন্দ হয়েছে, জাস্ট এটার কাপড়টার জন্য এত পছন্দ করবেন আপনার, এটা হাতে পেলে অনেক বেশি খুশি হয়ে যাবেন। আর যারা শপে আসবেন তারা আসলে কোনটা নেবেন কোনটা নেবেন এরকম একটা কনফিউশনে পড়বেন। আগে এটার কাপড় সম্পর্কে বলি, এটার কাপড়টার এক্সট্রা একটা শাইন আছে। আমরা টোটালি এখানে লাইট অফ করে দিছি, আপনারা যদি একটু ব্যাকগ্রাউন্ডে দেখেন লাইট একদমই অফ। এই অল্প লাইটের ড্রেসের শাইনিংটা শুধু দেখেন, এটার কাপড়ের শাইনিংটা যখন আপনার সামনে থেকে দেখবেন জাস্ট ইগনোর করতে পারবেন না ড্রেসটা। এটার শাইনিংটাই এত সুন্দর, তার উপরে এটা ডিজাইন আপনাদেরকে এখন ডিটেলসে দেখাবো এবং কালার দেখাবো। চলেন আপনাদেরকে হচ্ছে ফার্স্টে রেড কালারটা দিয়ে শুরু করি। ভিউয়ার্স, আমি যেটা শুরুতেই বলছি ড্রেসের কাপড়ের কালার এক কথায় মানে শাইনিং এক কথায় অসাধারণ। সো ড্রেসটা এবার দেখাই চলেন। ডিজাইনটা নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন, টোটালি একটা ডিফারেন্ট কালেকশন, ঠিক আছে? তাদের কাজের ফিনিশিং, কাপড়ের কোয়ালিটি যারা নিয়েছেন তারাই জানেন যে কতটা কোয়ালিটিফুল। মানে এখানকার রেগুলার কাস্টমার আপনারা যারা একবার নিয়েছেন, ঠিক আছে? ডিজাইনার ড্রেস কিনতে হলে মিস ইন্ডিয়াতে একবার আসবেনই। সো এটার ভিতরে হাতা ফুল হাতা ইনার করা, সম্পূর্ণ ড্রেসটা ইনার, নিচে টার্সেল। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এটা হচ্ছে ড্রেসের ব্যাক সাইড। ব্যাক সাইডটা প্লেন বাট নিচে টার্সেল আছে। আচ্ছা, এটার সালোয়ারটা দেখেন, ফুল ফ্যাব্রিক্সে কিন্তু ছোট ছোট করে এরকম স্টোন ওয়ার্ক। সালোয়ারটা সেম ফ্যাব্রিক্সের মধ্যে খুবই সুন্দর ফার্সি কাটিং আছে। আর কাপড়টা হবে আফগান সিল্ক। একটু ব্যাক সাইডটা দেখান, এটা হচ্ছে অরিজিনাল আফগান সিল্ক, যেটার খুবই শাইনিং একটা লুক থাকবে। বাট এইটার স্মুথনেস যদি আপনাদেরকে মানে কম্পেয়ার করি, একদম সফট, আপনার জর্জেটগুলো হয় না, একদম পিওর জর্জেট যেগুলো, ওটার মতো সফট কাপড়টা। এটার ওড়নাটা দেখিয়ে দেন ভাইয়া। এটা হচ্ছে এটার সালোয়ারটা, আর এটার সাথে ওড়নাটা যদি আপনাদেরকে দেখাই, ওড়নাটা খুবই সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা আছে। ওকে, তো এটার বডি সাইজ কত আছে ভাইয়া?
এটা আপনার 38, 40, 42, 44।
38 থেকে 44 পর্যন্ত। আচ্ছা, এবার এটার কালারগুলো আপনাদেরকে দেখাবো। এটা তো খুবই সুন্দর একটা রেড কালার ছিল, এরপরে আমরা এটার একদম একটা পেঁয়াজ কালারে চলে যাই। ওকে ভিউয়ার্স, এরপরে যে কালারটা দেখাচ্ছি দেখেন, এইটার না এক্সাক্ট কালারটা ক্যামেরা আসছে না, এটা একটু মানে এই কাপড়টা হচ্ছে ডুয়েল টোন দেয়, গোল্ডেন একটা টোন দিবে, সাথে এটার এক্সাক্ট কালারটা যদি বলি একদম পারফেক্ট একটা মফ পিঙ্ক কালার। এটার মানে গোল্ডেন শাইনিংটাই ক্যামেরায় বেশি আসছে এবং হচ্ছে এটা দেখতেও পাচ্ছেন আপনারা কিন্তু ডুয়েল টোন দিচ্ছে। আর এটার সাথে ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাই, একই তো ডিজাইন তাই না? ব্যাক সাইডে সেম কাজ থাকবে। এটার সাথে ওড়নাটা যদি দেখাই, অল ওভার ওড়নাতে খুবই সুন্দর করে একটা গর্জিয়াস করে কাজ করা আছে। আরেকটা কালার দেখাবো, দেন আপনাদেরকে হচ্ছে এটার প্রাইস আমরা বলে দিব। সো এটার আরেকটা খুবই সুন্দর কালার হচ্ছে হোয়াইট কালার। ভিউয়ার্স, ঈদের মেইন ড্রেস হিসেবে এরকম একটা হোয়াইট কালার কিন্তু মাস্ট have, স্টকে রাখতেই পারেন। ফুল হাতা ইনার করা, সালোয়ারটাও সেম। ওড়নাটা একটু দেখিয়ে দিই ভাই ড্রেসটার। ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, আপনার শাইনটা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন, পুরোটা রিয়েল স্টোন দিয়ে কাজ করা, ওড়নাটাও সেম কাজের মধ্যে, খুব শাইনিং একটা ফ্যাব্রিক্সের মধ্যে থাকবে। এটার প্রাইস দিচ্ছেন কত ভাইয়া?
5600।
মাত্র 5600, একদম নিউ কালেকশন 5600-তে। টরি ব্লু কালারটা দেখাই, হ্যাঁ। এরপরে এটা টিল ব্লু কালারটা দেখাচ্ছি। ওয়াও, এই কালারটা জাস্ট দেখেন এত সুন্দর, এটার নেকের ডিজাইনটা আমার সবচেয়ে বেশি ভালো লাগছে। ভিউয়ার্স, আমি আবারও বলছি, এই কাজগুলো না হিজিবিজি কাজ না, যতটুকু কাজ আছে একদম crystal clear, smooth finishing, premium quality আপনারা পাচ্ছেন, ঠিক আছে? এই টাইপের ড্রেসই হয় খুব হিজিবিজি কাজ, হেভি, পরে কমফোর্টেবল ফিল করবেন না, বাট এই ড্রেসটার এক্সট্রা একটা রাজকীয় লুক আছে, বাট সিম্পলের মধ্যে এলিগেন্ট একটা লুক দিচ্ছে কিন্তু সাথে। বা এটার ওড়নাটা দেখিয়ে দেন, সেম তো না?
Same to same.
সবকিছু সেম। এবং সালোয়ারের ব্যাক প্যানেলে একটা কাজ থাকবে, ওড়নাটাও কাজ করা। আবারও বলছি, elegant collection, premium quality designer piece. Price থাকবে 5600। নেক্সট কালারে চলে যাচ্ছে এটার। এটা দেখেন, এইটা কালারটা হচ্ছে খুব সুন্দর একটা পেঁয়াজ কালার, ঠিক আছে? পেঁয়াজ বা লিলাক কালার বলতে পারেন, অথবা আপনার কি যেন বলে একটা ল্যাভেন্ডার কালার। পারফেক্ট শেড হচ্ছে এটা ল্যাভেন্ডার কালার, মানে এই তিনটা কালারের মিডল একটা কালার, এটা এক্সাক্ট শেডটা মাথায় আসে না। সো দেখেন খুবই সুন্দর, আপনারা চাইলে কিন্তু কমেন্ট করে জানাতে পারেন। ড্রেসটা খুবই সুন্দর, এটাও কিন্তু ডুয়েল টোন, প্রত্যেকটা ড্রেসই ডুয়েল টোন দিবে, ঠিক আছে? এটার সামনে থেকে একদম পারফেক্ট একটা ল্যাভেন্ডার পার্পল এরকম একটা শেড। ওড়নাটা দেখিয়ে দেন ভাই, এটারও ওড়নাটা অল ওভার কাজ করা থাকবে। আর ড্রেসটার প্রাইস থাকবে 5600। প্রত্যেকটা কিন্তু ফিক্সড অ্যান্ড ফাইনাল। অনলাইন অর্ডারের জন্য আপনাদের ভিডিওর স্ক্রিনে ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে হবে। আমরা নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, নেক্সট কালারে আর কি। ভিউয়ার্স, এখন যেটা দেখাচ্ছি এটার কালার তো পুরাই মাথা খারাপ করা, দেখতে পাচ্ছেন একদম মেহেদি পাতার যে গ্রিন কালারটা হয় না, মেহেদি গ্রিন যেটাকে বলে, এক্সাক্ট ওই শেডটা। এবং এটাও কিন্তু আপনার ওই যে দেখবেন, আপনারা ক্যামেরাও কিন্তু দেখতে পাচ্ছেন গোল্ডেন একটা শেড দিচ্ছে। এই প্রত্যেকটা ড্রেসই গোল্ডেন একটা শেড দিবে, এই জন্য কিন্তু ড্রেসটা খুবই রাজকীয় একটা লুক দেয়, পুরো একটা ডিজাইনার পিস। এটার ওড়নাটা একটু দেখিয়ে দেন ভাইয়া। প্রাইস থাকছে 5600। সো আপনাদের যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। ডিজাইনার পিসগুলো আপনারা খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন মিস ইন্ডিয়াতে, ঢাকা নিউ মার্কেট গাউসের দ্বিতীয় তলায়। সব হচ্ছে 3/19। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সো আজকে ভিডিও এখানে শেষ করছি। আর বাইরেও আরও প্রচুর কালেকশন আছে, এই পাশটা যদি দেখাই হিউজ কালেকশন আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।